কিভাবে দেখছেন দর্শক, চুপু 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 করছে।
এই সিগা ফোনা দর্শক, তুই রেডি হয়েছিস? বলেছিলাম
ওরে ফোন দিছি, গেছিলা কই লালবন?
হুম কাম এনে রে হুদে টেয়ারি নষ্ট করে এলো।
চলো সকালে ওই কথা কইতাছি দোকানের দ্বারা বয়ে দোকানের ছাদ হইছে এরকম দেয় না ইয়ে পিলার, আমি আর খেয়াল করি না, ওইটা খারাইছে রে মাথায় দেও একরকম টোল লয়ে এসে আর দিয়েছে
হুম ও রে ভাই রে ভাই, এটা আলু এই মাথা নই মাথা মেন তো।
আলু পুরা দেওয়ালটা কাঁপি উঠছে, বুঝছো? দেওয়ালটা পুরা কাঁপি উঠছে বাড়ি খাওয়ানোর লগে, আমার ব্যথা অনেক অনেক।
আহ
গায়েস শোল মাছটা দেখাইছি আমি, দাদু লালমন ছিল এই মাত্র চলে আসছে, যাইতাছি শোল মাছটা ধরতে। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা, ও আমার দেশি ভোলা জেলার মানুষকে রইল অনেক অনেক ভালোবাসা। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আমরা আজকে শোল মাছটা ধরতে পারিনি, যদি ধরতে পারি অবশ্যই দেখবেন। এ হলো আমাদের টেঠা, টেঠা দিয়ে আজকে ধরবো, এই সেই টেঠা।
হুম আর মূলত মাছটা হচ্ছে কি একদম শ্বাসের ফুসকুনি, কিছুদিন আগে ওই ফুসকুনি পরে ইচ্ছা একবার মনে করেন ওষুধ মষুধ দিয়া লাইন করছিল, কিন্তু এই মাছ ঢুকে গেছে।
হুম
এখন জামাল হয়েছে মনে করেন মাছে ফোনাও করছে, এখন মাছ মারা লাগবো, কারণ হচ্ছে গিয়া ফোনা মাছ খেয়া লাগবো না হলে সামনের দিকে।
হুম
আর আমাদের এদিকে শোল মাছের চাষ করলে খুব ভালো হয়, কিন্তু করে না মানুষ, কারণ এদিকে দাম ওইরকম পায় না, কারণ এভেলেবেল মোটামুটি মাছ উঠে বাজারে।
হুম আমার টুকটাক কাকু, কাকা কাকা হইলো টুকটাক ভিডিও করে।
দর্শক, এই হইল গিয়ে আমাদের গ্রাম।
ইরে আল্লাহ, তাল পড়ছে আসুকা মাথার ব্যবহার না, আল্লাহ হারাইছে চোখ, কত বড় এক তাল পড়ছে কে জানে।
তাল উঠছে, ডুবে গেছে লাগে, ডুবলো কে তালটা?
ও ও
ডুবল কথা
গাছ তোলা যায় না,
না, আছে আছে এই যে, আর তাল দূরে আছে, লসে তালটা টেরা মাথা দিল, কি জানি সোলাইছে রে,
তাল শক্ত,
কি কর শক্ত ফাঁক না তাল কত জোরে বেশ।
ওরে বাবা নরম তো।
হুম গ্রান আছে।
আহ দাদু, কারণ আমরা যাবো এদিকে, আপনাকে এদিকে এটা বাসা লিয়ে যেত দর্শক, আমার বাসা দিচ্ছে বাইক না, বাসা দিও,
হুম দর্শক, জায়গাটা আমাদের এখান থেকে মোটামুটি দূরে আছে।
এই জন্য গাড়ি নিতে হবে, গাড়ি ছাড়া কোনো কাম হবে না। আইতে যাইতে যাইতে জীবন বাইরে যাবো। বিসমিল্লাহ, চলো।
রাস্তার অবস্থা খুব খারাপ।
আহ গ্রাম বলতেই সুন্দর দর্শক, গ্রাম ছাইরা কখনো যাম না।
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো আসাদুল্লাহ ভাই সৌদি আরব থেকে, সুমন ভাই ঢাকা রায়বাজার থেকে, সালাউদ্দিন ভাই বোলা তজিমুদ্দিন থেকে, ওয়াসিফ ভাই বাংলাদেশ থেকে, বাহাদুর দাদা ইতালি থেকে, বরিশাল থেকে জুয়েল ভাই, শাহরিয়া ভাই সিলেট থেকে, মাদারীপুর থেকে সৌরভ ভাই, বান্টি দাদা ইন্ডিয়া থেকে। এছাড়াও কমেন্ট করেছে ইয়াসিন ভাই। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ধরেন দশ টাকা দেন সামনে, এটা রেখে দেন। সকালে এটা লগে বাড়ি গেছি দাদু, এই যে এনে বাড়ি গেছি, এনে বয়ে বয়ে সকালে লাই ভাঙ্গিয়ার কথা কই ওই বাল্যকে
গুড। ই এনে কিলে এমনি নি হইল মাছের কথা কইছে,
হইল মাছ ওটার মধ্যে দেখে গেছে আমি।
এটা
হ্যাঁ তুমি আগ্য, আমি একটা
হুম
আমাদের এক সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে কথা বলছি সকালে, এখানে বাড়ি খেয়েছি, আবার মাছও দেখে গেছি সকালে।
হুম
আমার মাথা একবার ফুলে গেছে, আপনাদের যদি দেখাইতে পারতাম। এই দেখেন আলু হয়ে গেছে, ইন্দা ঠাইটের মোষ হয়ে গেছে। সকালবেলা আসে ওর দেওয়ালটা সব কাটতে গেছে। চলো বিসমিল্লাহির রহমানির রহিম গাইস, শোল মাছটা ধরবো, সবাই দেখবেন ইনশাল্লাহ।
চলো
এই যে বাইগুড়ার মধ্যে
আয়ের যাইনি, এটা তো ফোনা করছে
এটা একটু কম পরে, আগে এটা চালু, এটা তো দেখিয়ে গেছি সকালে, এনে দেখিয়ে গেছি পোনা।
মাছ একখানে না দরকার আছে, ভালো মাছ আসছে।
না এটি কই মাছের পোনা?
ওটা তো সারা
হুম
আমি আসি এনে
দর্শক, আমি পানির ভিতর দিয়ে যাইতাছি, দাদুর উপরে খাড়া করাচ্ছি।
তো সামনে লাগে বনাদি গাছে কাটানা।
চালু বাইশা রয়েছে।
দর্শক কোন কোন জায়গা দিয়া যাইতে হয় দেখছেন? ওরে বাবা, পাই কি যেন গাছ। আমাদের ভোলা জেলা এখনো মনে করেন মোটামুটি গাছপালা প্রচুর, জনসংখ্যা ভোলা জেলা হিসেবে অনেক কম, অন্যান্য জায়গায় যে হিসেবে দেখছি গাছপালার অভাব নেই, সবখানে মোটামুটি কম বেশি বন জঙ্গল দেখা যায় না। পানি আর পানি।
দর্শক দেখতেই পারছেন আপনারা, সেই শোল মাছকে আজকে ইনশাল্লাহ ধরবি, ছোট হোক বড় হোক, শুধু আপনাদেরকে দেখাবো। কিভাবে দেখছেন দর্শক, চুপু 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 করছে।
এই সিগা ফোনা দর্শক, সে মামুন ওই সে ফোনার মালিক,
একটা তো ভাসই না।
ওই যে মুরব্বী দাঁড়ায় আছে।
উই যে উই যা লালা ফোনা তোলা তোলা আরে
সুন্দর প্লেস। দোনো তুই এমন মাছ দোনোটা একবারে মনে করিস ইয়ার ভিতরে আছিস।
লোকেশনের মধ্যে
হুম, সুন্দর হয়েছে।
কই এত ঝাপসা লাগবো ক্লিয়ার। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে সখী।
এটা রেডি রাখ, বাসবো অন বাসবো। স্থির খেলা
বড় হইলে আমার এ পরে না রে।
না, তুই মিস করেছো।
কোনানে ভাষণ দিছি
মাছের যে ভয় দিছিস মাছ না আইবো সহজে।
আইবো কোনা কই ভাষণ দিছে কই? তোর কি মাথা হাঁটি রক্ত ভরে রে গু।
দর্শক, মাছ অনেক চালাক।
এন মোটামুটি আছে, এন একটা বেতাল ছোট এক বিয়ে।
দূরে কেন
এ হন বাসান দে রে। দর্শক ঘর বাড়ি তুই ফালাইতে বৃষ্টি আইতাছে। যাক ফোনও কানির যাক, চলো একশো বার শিওর। আরো
ওয়ান দিয়ে দিবি।
তুমি ওইন্দা ইন্দা। দর্শক খুবই কষ্ট দিতেছে, খুবই যন্ত্রণা দিতেছে।
চলো
সবচেয়ে স্ত্রীর মাথা মুরগির মাথা।
পায়রা কেমন কষ কষ কাম নাই তোরা রাখ।
বাবা এদিক দিয়ে ঠাই পাওয়া যায় না।
এই গাছের আমড়া গুলো মোটামুটি মিষ্টি ভালোই।
দর্শক, মাছটা ধরার জন্য সুবিধা করতে পারি নাই, তাই আজকের জন্য আমরা খাই আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা লইব, তুমি খাও না, এই খাম না,
আল্লাহ হাফেজ, টাটা।
আমরা
খাবো কামরা। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
দেখা হবে কোনো গরমে। ও দূর, আজকে গরম বেশি তার জন্য সব খুলে লাগছি। দেখা হবে কোনো ভিডিওতে। সবাই আলহামদুলিল্লাহ। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Guys hi.
Bye bye, high না গরম আইলে আলাইছিস পুরা।
গরমে মাথায় তো লেগে।